নাও শুরু করো, তুমি আগে।
আমি আগে।
এখানে প্লাস আছে, এখানে যদি পড়ে তো দুই ঘর আগিয়ে যাবে, আর এখানে ফাইভ মাইনাস আছে, যদি ফাইভ মাইনাস হয়ে যায় তাহলে পিছিয়ে যাবে।
হুম,
শুরু করো, লেডিস ফার্স্ট।
ঠিক আছে। এক মাত্র।
এক, আমার দেখি চার, এক দুই তিন চার,
চার। তুমি তো এগিয়ে গেলা গো। ছয়।
ছয়,
এক দুই তিন চার পাঁচ ছয়। এ বাবা, একটা তো পেলাম না। আর যদি এখানে গিয়ে পড়ে যায় তাহলে তো মাইনাসে চলে যায়।
তিন, এক দুই তিন,
সেম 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 সেম।
দুই। ওয়াও, আমি ভাবলাম যে মনে হয় পেয়ে গেল, মানে প্রথমেই পেয়ে গেল।
এক দুই, তাহলে পাঁচ মাইনাস হবে।
পাঁচ মাইনাস আছে, হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ, আমি তো তিনে চলে আসবো।
ওখানে পাঁচ হবে না তো তোমার, এখান থেকে এখানে এক দুই তিন চার পাঁচ বললে হ্যাঁ গেল। চার, চার হবে না,
তোমার তো হবে না, তিন লাগবে। তিন হলে তারপর পাবা। দুই, এক দুই। ভগবান করে যেন না পড়ে ওর, আমি যেন বিরিয়ানিটা পাই।
পাঁচ, তিন, আবার ইয়া,
মাথা। আবার এক দুই তিন, তাহলে আবার কোথায় চলে গেল?
আমার ভাগ্যে আছে, আমার ভাগ্যে আছে, আবার এখানে, হ্যাঁ আমার ভাগ্যেই আছে।
আবার এখানে। আমি খেলবো না, খেলবো না, আমি খেলবো না,
পুট, এবার বলো, আহা হা হা,
খেলবো না, আমি খেলবো না। তাহলে এক দুই তিন। হুম,
দুজনের পুট লাগবে।
উঠ না। এ মাইনাস, ইয়েস ইয়েস ইয়েস। ভগবান আমার দুই যেন হয়ে যায়, দুই যেন হয়ে যায়।
এই যে পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এখানে চলে আসবে, এখানে। আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না। মাথা তিনবার হয়ে গেল, তিনবার।
হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি, তিন, এক দুই তিন, আবার তিন পড়ে যাচ্ছে আমার। চার, এক দুই তিন চার, তোমার দুই আমার তিন, তিন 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 তিন, ইস, এক দুই,
চার মানে এক দুই তিন চার, এখানে দুই পরে যায় যেন। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বিরিয়ানি খেতে গেলে না অনেক কষ্ট আছে। তোমার,
ছয় হবে না, চার, এক দুই তিন চার, দুই লাগবে আমার, দুই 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 দুই,
তুমি তো এমন জায়গায় মাইনাস দিয়েছো, মানে কি বলবো না,
দুই পড়লে তো হয়ে যায়। রেডি, ছয়, দুই পুট,
মানে আবার এমন এমন জায়গায় মাইনাস দিয়েছে, ওই নিজে গেমটা তৈরি করেছে আর নিজেই মানে কি বলবো,
কোথায় দুই চাইছি পুট পড়ছে, দুই পড়ে নাও, পাঁচ, তিন, এক দুই তিন, তিন, আবার তিন লাগবে, আবার তিন পুট।
যাও যাও আর কি বলবো, মানে
ওয়াও, চলে আসো এখানে, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো।
আমি খেলবো না যেন। এখানে এখানে মাইনাস পাঁচ কে করতে বলেছে বলো আগে আমাকে এটা কথা।
তিন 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 তিন, এটাই তো মানে মজার ব্যাপার।
যখন দুই পড়ার মানে লাগতো তখন পড়ছিল না।
তিন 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 লাগবে আমার,
দুই
দুই এক দুই,
পড়বে না।
ও কি তিন হবে না, দুই লাগবে। পাঁচ, এক দুই তিন চার পাঁচ,
আবার ওখানেই, এখানেই থাকো তুমি, এখানেই থাকো তুমি, এখানেই থাকো।
দুই,
Yes
ও
এক দুই, আমার উঠা গুটি উঠা বিরিয়ানি আমার।
একদম বিরিয়ানিটা আমার লস হয়ে গেল, বিরিয়ানিটা লস হয়ে গেছে।
এই যে
দেখে নেবো নেক্সট টাইমে, দেখে নেবো, ঠিক আছে।
তুমি তো পারবে না।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।